লাল হলে বেশি ভালো হতো। ভাত খেয়ে তখনই পেট ভরে।
পাঁচটা লঙ্কা নিয়ে একটাও কাঁচা লঙ্কা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা ছাব্বিশ। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে সাতটার সময়। ঘুম থেকে উঠে একবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এক্সারসাইজ করলাম। বর উঠলেও ফ্রেশ ট্রেশ হলো, চা বানালাম। চা বানিয়ে বরকে দিয়েছি, আমি খেয়েছি। চা খেয়ে বর চলে গেছিলো বাজারে, আমি আবার একটুখানি শুয়েছিলাম। দিয়ে এই যে বাজার করে এলো, বাজার দিয়ে গেল, আমি উঠলাম, উঠে বিছানাটা গুছিয়েছি সবেমাত্র। আর কোনো কাজই হয়নি এখনও। এখনও বাসন রয়েছে, বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, ঘরটা সামনাসামনি একটুখানি মুছে নেব। নিচু হতে তো পারবো না। কোমরে বেল্ট পরে নিয়েছি, বেল্ট পরে এই কাজগুলো করব, করে স্নান করব। স্নান টান করে তারপরে রান্নার দিকে যাব। মানে গতকালকে দুটো ভাত রয়েছে, স্নান টান করে এই ভাতগুলো খাবো, খেয়ে তারপরে ঔষধ খাবো, খেয়ে রান্না করব। কি বাজার থেকে এনেছে কি জানি, বলেছি মাছ আনতে, তবে রুই মাছ বাদ দিয়ে আনতে বলেছি। পরে দেখছি কি বাজার এনেছে, আগে বাসনগুলো মেজে নিই, কেমন? বাসনগুলো মেজে আজকে আর কাঁচা ধোয়ার নেই, কাঁচা ধোয়ার নেই বললে ভুলাবে আছে, তবে আজকে আর কাঁচা ধোয়া করবো না, কালকেই কটা কাঁচা ধোয়া করবো ভাবছি। দু চারটে জিনিস যা থাকবে কাঁচা ধোয়া করে আমি কালকে ভাবছি রওনা দেবো বাবার বাড়ি। এখন দেখি বর কি বলে, ও না বললে তো আর যেতে পারছি না। তাছাড়াও আমার রক্তের রিপোর্টটা আজকে চলে আসবে, যদি কালকে দেখাতে যাই তাহলে দেখিয়ে এসে আবার যদি ওষুধপত্র লেখে তাহলে আবার নিয়েই যেতে হবে। দেখি ঠিক মানে বলতে পারছি না কি করব আমি, আমার ডিসিশান তো আর না, তার ডিসিশান। তবে কি বলতো, কালকে যাই হোক একটু কাজ বাজ হয়ে যাবে তো, কোমরটা একটু কনকন করছে, এটা হচ্ছে ব্যাপার। বেশি কাজ বাজ করতে পারবো না আমি। তো এই দেখো বিছানা গুছিয়েছি, ওই ঘরটা তো গোছানোই আছে। এমনিতেও ওই ঘরটা এলোমেলো হয় না, মেয়ে থাকলে যদিও বা একটু এলোমেলো হয়, যেহেতু মেয়ে নেই একদম পরিষ্কারই আছে। তো বেসিনের মধ্যে বাসনগুলো আছে, আগে মেজে নিই। আর আজকে রোদ বেরিয়েছে, কালকে রাতের বেলায় যে আবহাওয়া ছিল, মানে সারাদিনটাই কালকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রাতেও সেই ঝড় বৃষ্টি হচ্ছিলো। আমি তো ভাবতেই পারিনি যে আজকে রোদ বের হবে, কিন্তু না, রোদ বেরিয়েছে আজকে। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আবার ভাত হয়েও আসলো, ভাতটা বসিয়ে আগে বাটনা করে নিলাম। তোমাদের তো বললাম যে রোদ উঠেছে, তারপর থেকে সেই টিপটাপ টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে ঝোড়ো হাওয়া, মানে সেই হাওয়া না, মানে মিডিয়াম, না তো খুব জোরে না তো খুব আস্তে, এরকমই হচ্ছে। তো স্নান করে উঠে আর সময় নষ্ট করলাম না, যদি বাই চান্স কারেন্টটা চলে যায় তাহলে আমার অবস্থাটা কী হবে বলো তো। তো ওই জন্য আর কি মশলা করে নিয়েছি। বর বাজার থেকে এনেছে কই মাছ। কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাজ শেয়ার না করে অনেকটা বেলা হয়ে গেল। যদি কাজগুলো শেয়ার করতে যেতাম তাহলে অনেকটা বেলা হয়ে যেত, ওই জন্য আর কি ওইগুলো শেয়ার করিনি। চারটে কই মাছ এনেছে, মাছগুলো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, যদি এখনও ভাজা হয়নি ভাজবো। ভাতটা নামিয়ে নেবো, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে মাছের ঝোলটা করবো। মাছের আলু কাটা হয়নি, মাছের আলু কাটতে হবে, আর উচ্ছে ভাজা কাটবো। আজকে উচ্ছে ভাজা করব, কই মাছের পাতলা করে ঝোল করব। আজকে এই রান্না হবে। কালকের তো ভাত রয়েছে, ভাবলাম ভাতগুলো খাবো। দেখো মানে কি বলবো, কখন খাবো বুঝতে পারছি না। এদিকে ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব। আবার বর খেতে চলে আসবে। টুকটুক করে কাজ সারতে সারতে না অনেকটাই লেট হয়ে যাচ্ছে। পান্তা ভাতটা ভালো করে মাখাতে হবে, মাখিয়ে তো খেতে হবে। যদিও আমার ঠান্ডা জিনিস খাওয়া নিষেধ, তবুও পান্তা ভাত তো মায়া লাগছে ফেলে দিতে, হেভি লাগে খেতে। তো দেখি খিদেও পেয়েছে, আবার ঔষধ খাওয়াও রয়েছে, ঔষধটা খাওয়া হয়নি। সকালবেলাকার যে মানে ঔষধ খেতে হয়, বলেছে মানে হালকা টিফিন করে তারপরে ওষুধটা খেতে, কিন্তু আমি খাইনি। খালি পেটে যে ওষুধটা সেটা খেয়েছি, চা বিস্কিট খেয়ে আর তো কোনো টিফিনও করিনি না, ওই জন্য খাওয়া হয়নি। তো ভাতগুলো খেয়ে নিই, মানে ভাতটা নামিয়ে ওই ভাতগুলো মাখিয়ে খেয়ে তরকারি রান্না করব। আবার কুলেখাড়া এনেছে, কুলেখাড়া রস করেছি, তখন পাতাগুলো বেছে ধুয়ে রেখেছিলাম। স্নান করে উঠে বাটনাটা করে নিলাম আর কুলেখাড়ার রসটা করে নিলাম। ঘন অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে কাজ করছি জানো তো, লাইট জ্বলছে আমাদের। এ আবার কি বর্ষা, এবার সব কিছু অগ্রিম বুঝলে। এই দেখো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নি। যদি রোদ হতো তাহলে মানে জল ঢালা ভাতগুলো খেতে হেভি লাগতো, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো রোদ হবে, মানে কালকে রাতে ভাবতে পারিনি যে আজকে সকালে রোদ হবে, কিন্তু সকালে উঠে দেখলাম যে না আকাশটা পরিষ্কার, রোদ হবে। রোদ হয়েও ছিল, কিন্তু তারপর থেকেই তোমাদের যেই বলেছি তারপর থেকেই দেখ অন্ধকার হয়ে গেছে। কি আর করা যাবে, কোনো ব্যাপার না, শুধু রান্নাটাই তো রয়েছে, রান্নাটা করে নিই, তারপরে সুস্থ করে শুয়ে থাকবো, তাই না? তো চলো ভাতটা নামিয়ে নিই।
তো এই দেখো চারটে কই মাছ ভেজে নিয়েছি। আর এই দেখো মাছের মধ্যে আলু দিচ্ছি, আলু দিয়ে করব, যেহেতু এক তরকারি ওই জন্য আলু দিয়েই করছি। লাস্টে উচ্ছেটা ভেজে নেব, উচ্ছেও কাটা হয়ে গেছে। এখনও ভাত খাওয়া হয়নি, ভাবলাম যে ঠান্ডা ভাতগুলো খেয়ে নেবো, মানে জল ঢালা ভাতগুলো খাবো, কিন্তু এখনও খাওয়া হয়নি। করেই নি তরকারিটা, করে নিয়ে একেবারেই খাবো। কই মাছের ঝোল নামিয়ে নিয়েছি। আজকে ঝাল ঝাল করে করেছি শুকনো লঙ্কা দিয়ে, একটাও কাঁচা লঙ্কা দিইনি। আর এই দেখো ভাত তো অনেক আগেই নেমে গেছে। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এটা নামিয়ে ভাতগুলো খেয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পৌনে বারোটা বাজতে চললো, খিদে পাবে না তোমরাই বলো। তো উচ্ছে ভাজাটাকে ভেজে নিই, মানে ভালো করে ভাজবো মুচমুচে করে। যদিও শুনেছি কাঁচা কাঁচা মানে ভাজলে নাকি উপকার বেশি, তবে আমার না মানে মুচমুচে করে না ভাজলে না ভাল লাগে না খেতে, সেই জন্য মনের মতো করেই ভাজবো উচ্ছেটা। এই দেখো পাঁচটা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, চানাচুর নিয়েছি, লবণ, তেল, স্পেশাল করে মাখিয়ে খাবো এখন পান্তা ভাত।
সমস্ত কাজ রেডি করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি। এখন শুধুমাত্র বর আসবে, ওকে দুটো খেতে দেবো, আমি আবার পরে খাবো, মানে যখন খিদে পাবে তখন খাবো।
এখন যেহেতু পান্তা ভাত খেলাম, পেট পুরো ভরপুর, ঔষধ খেলাম, এবার একটুখানি শোবো। এখন বারোটা কুড়ি বাজে, বর একটা না বাজলে মনে হয় না আসবে, তবুও একবার ফোন করে নেবো, বলবো রান্না হয়ে গেছে খেয়ে যাও। যদি আসে তো বড়ই ভালো, না আসলে ওই যে একটা দেড়টার সময় আসবে। তো যাই হোক, অনেকটা সময় হয়ে গেছে, মানে দাঁড়িয়ে রয়েছি, এদিক সেদিক এটা সেটা করেই বেড়াচ্ছি। এবারে শুতে হবে, গরম সেক করতে হবে। রক্তের রিপোর্ট চলে এসেছে, মানে দিতে এসেছিলো বাড়িতে, ওটাই নিলাম। বাইরে এসেছিলো, নিচে যায়নি, ওপরে এসেছিলো। কালকে ওপরে এসেই ব্লাড নিয়ে গেছিলো, আবার আজকে রিপোর্টটাও দিয়ে গেল। তবে পয়সা এখনও দেওয়া হয়নি, বর আসবে তারপরে দেবে, আমার কাছে নেই, ওটাই বলছিলাম। তো একটা রিপোর্ট একদমই বাজে, একদমই বাজে, আর একটা নর্মাল রয়েছে। দুটো টেস্ট করাতে দিয়েছিল, একটা খারাপ একটা ভালো। এই দেখো রিপোর্ট চলে এসেছে। তো যাই হোক, ডক্টরকে দেখিয়ে নিতে হবে, দিয়ে উনি যদি আবার মেডিসিন সাজেস্ট করে তাহলে নিতে হবে। সাজেস্ট তো করবেই, কেননা অনেক প্রবলেম রয়েছে, ওটা না হলে কমবে না, বুঝেছ? তো দেখি বর আসুক তারপরে বলবো। এখন একটুখানি আমি সেক করে নিই, সেক করে মলমটা লাগিয়ে দিই। দিনে তিনবার লাগাতে বলেছে, সকাল থেকে এখনও একবারও লাগানো হয়নি। এখন একবার লাগিয়ে নিই, বিকেলে একবার লাগাবো, রাতে একবার লাগাবো, বুঝেছ? তো চলো পরে দেখা হচ্ছে। বৃষ্টি কমে গেছে, আবার রোদ উঠেছে, কখন বৃষ্টি আসবে জানি না, মানে সেই রোদ ওঠেনি, তবে আকাশটা পরিষ্কার হয়ে গেছে এখন।
যখন আকাশটা পরিষ্কার ছিল তখন আমার বর খেতে এলো না, আর যেই দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজতে ভিজতে চলে এসেছে খেতে, পুরো ভিজে গেছে, ড্রেসপত্র চেঞ্জ করে এই দেখো খেতে বসে গেছে। মাথার চুল তো পুরো ভিজে গেছে, মানে স্নান হয়ে গেছে। আমি বলছি কেন একটু আগে আসতে পারলে না, দু পাঁচ মিনিট আগেই কিন্তু আকাশটা পরিষ্কার ছিল। বলছে ও কোনো ব্যাপার না, আবার শুকনো জামা প্যান্ট পরে যাবে।
এখন দুটো ছয় বাজে, এবারে দুটো খেয়ে নিই। তেমন খিদে পাইনি, যেহেতু পান্তা ভাত খেয়েছি তো খিদে নেই, তবুও গরম ভাত একটুখানি খাই, রান্না করেছি। বর তখনই বলছিল খেয়ে নিতে, কিন্তু তখন খাওয়া যায় বলো, একটু আগেই পান্তা ভাত খেয়েছিলাম। ও তো খেয়ে সেই ভিজতে ভিজতে আবার কাজে চলে গেছে, মানে ভিজতে ভিজতে এসেছে, দিয়ে ড্রেসপত্র চেঞ্জ করলো, চেঞ্জ করে বৃষ্টি পড়ছিলই তার মধ্যেই ও বেরিয়ে গেল আবার একটা ড্রেস পরে, ওটাও ভিজে যাবে, মানে ভিজে ভিজে কাজ করবে এরকম, মানে ভেজা ড্রেস পরে কাজ করবে, ভিজে ভিজে নয়। ঘরের মধ্যেই কাজ করবে কিন্তু যেতে গিয়ে তো ভিজে যাবে। বলছে ছাতা নিয়ে যাব, ছাতা নিয়ে স্কুটি করে যাওয়া যায়, জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, ভিজে যাবে না? কথাই শুনলো না, বলছে না যায় লেট হয়ে যাবে, তো চলে গেল। যাই হোক একটুখানি খেয়ে নিই, খেয়ে তারপরে ক্যাথা মুড়ি দিয়ে শোবো, ঠান্ডা লাগছে। বৃষ্টিটা এখন একটুখানি কমেছে। আটটার সময় খাচ্ছি চাল ভাজা আর মসুরি ভাজা, লবণ আর তেল দিয়ে মাখিয়েছি, অল্প একটু নিয়েছি। দুপুরবেলায় যখন ভাত খেলাম, দুপুর তো না, তখন মনে হয় আড়াইটে, ওই আড়াইটে মতোই বাজছিল, ভাত খেয়ে তখনই পেট ভরেনি, তো তখনই আর কি চাল ভাজাটা ভেজে রেখেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। দিয়ে এই যে শুয়ে থেকে থেকে এখন ভাবলাম যে না একটুখানি খাই, খিদে খিদে পেয়েছে।
আর বর তো কাজ থেকে এসেই চলে গেছে, এখনও আসার নামে কোনো খোঁজ নেই। ওই টেবিলটায় সানমাইকা মারবে, ওই দেখো সানমাইকা এনে রেখেছে, কখন কি করবে দেখছি। এসে কখনই বা এই কাজগুলো করবে আর কখনই ভাত খাবে আমি সেটাই দেখছি। যদি এর মধ্যে পেঁয়াজ লঙ্কা এ সমস্ত দিতাম ভালো লাগতো, কিন্তু উঠে আর কাটতে ইচ্ছা করছে না আজকে, শুধু শুধুই খাই। অল্প একটু রেখে দিয়েছি, আবার কালকে খাবো।
বর এই সবে বাজার থেকে বাড়ি এলো, আসার সময় দুটো চপ এনেছে, তাও আবার ঠান্ডা। বৃষ্টির সময় ঠান্ডা চপ ভালো লাগে বলো, কিন্তু ফেলে দেবো, ওই জন্যই দেখো চপটা খেয়েই নিচ্ছি।
ফেলে রাখা অসম্পূর্ণ কাজ এখন সম্পূর্ণ করছে। এই দেখো সানমাইকা লাগাচ্ছে, কালারটা দেখো তোমাদের চয়েস হয় কি না। আমার কিন্তু চয়েস হয়েছে। লাল হলে বেশি ভালো হতো, কেননা লাল জিনিসটা আমি আবার বেশি পছন্দ করি, আর লালটা টেকেও বেশি, তাই না বলো? মানে রোদে জ্বলে না, জলে ধুয়ে যায় না, মানে ওই রংটা মানে চিরস্থায়ী যেন থেকে যায়, অনেক কটা দিন পরে নষ্ট হয়। আর এই সমস্ত জিনিস না তাড়াতাড়ি কালার ফেড হয়ে যায়, আর লাল কালারটা ফেড হয় না তাড়াতাড়ি, অনেক দিন থেকে যায়। ওই জন্য লাল কালারটাই আমার বেশি চয়েসে আসে। এই দেখো কেমন লাগছে তোমরা জানিও।
আজকেও কাজটা কমপ্লিট করতে পারলো না। আমার বর বলছে তোমার জন্য আমাকে আর কি কি করতে হবে। এটা কিন্তু আমার সুবিধার জন্য নয়, কেননা রাতের বেলা ও যখন শুয়ে থাকে জলটা নিচে রাখা হয়, নিচের থেকে তুলতে ওর অসুবিধা হয়, ও বারবার জল খায়, তো ওই জন্যই কিন্তু ও করেছে। তবুও দেখো আমার নামে দোষ দিচ্ছে। যাই হোক, আমারও সুবিধা হবে, শুধুমাত্র ওর সুবিধা বলে নয়। আমি তো সারা দিন রাত চব্বিশ ঘন্টা থাকবো, আর ও তো রাতের বেলা থাকবে। তবে রাতের বেলাটাই কিন্তু বেশি প্রয়োজন। রাতে ওর দরকারে লাগবে আর দিনে আমার দরকারে লাগবে। তবে দিনের বেলাটা মানে জিনিসগুলো বিছানার উপরে নিয়েও কাজটা চালিয়ে নেওয়া যায়, দেখতে খারাপ লাগে বিছানার উপরে থাকলে অগোছালো হয়ে পড়ে থাকে, আর ওই জায়গাটার উপরে থাকলে গোছানো থাকে, দেখতে ভালো লাগে, এই আর কি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে রাতের বেলায় বাসনগুলো মেজে রেখেছি। বাসনগুলো মেজে ধুয়ে এই দেখো ঘরে এলাম, এসেই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। মানে সেই সকালে স্নান টান করে পড়েছিলাম, আর ভাল লাগছিল না। একবার দুপুরে বাসন মাজা হয়েছে, আবার এখন মাজলাম, আর ওই ড্রেস পরে থাকা যায় তোমরাই বলো? চেঞ্জ করে যে কী ভালো লাগছে কি বলবো। তবে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে আর ফ্যান চালানো যাবে না, ওই জন্য বরকে বললাম মশারিটা টাঙিয়ে নাও। আমার বর তো মশারি টাঙাতেই চায় না, বলবে মশারি টাঙিয়ে কী হবে, মশা নেই তেমন। আমি বলছি না আজকে ঠান্ডার দিন তো ঠান্ডা ঠান্ডা লাগবে, অন্যান্য দিন ফ্যান বা এসি চলে কোনো ব্যাপার থাকে না, দু একটা মশা লাগলেও লাগে না, আর এখন দু একটা মশা লাগলেও লাগতে পারে ওই জন্য।
তো যাই হোক চলো, এই দেখো ঔষধ খাওয়া হয়ে গেছে। এটা আমার প্রত্যেক দিনের ডিউটি, এই ডিউটি তো আমাকে পালন করতেই হবে যতদিন বাঁচবো আর কি। তারপরে এই দেখো মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। বাড়িতে থাকলে এই যে স্কিন কেয়ারটা অন্তত দুদিন পরে হলেও হয়, কিন্তু বাবার বাড়ি গেলে কী যে কুড়েমো লাগে, কোনো কিছুই করতে ভাল লাগে না। খাবারটাও যদি কেউ খাইয়ে দিত সবচেয়ে ভালো হতো এমন মনে হয়। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত।